জাপান সফরকালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস একটি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে একটি দল শুধুমাত্র নির্বাচন চায়। আমার মনে হয় এই কথা বলবার মধ্য দিয়ে তিনি নিজেকে পক্ষপাত দুষ্ট করে ফেলছেন। প্রথমত, একটি দল নির্বাচন চায় না। দ্বিতীয়ত যে দল নির্বাচন চায় সেই দল যদি একাও চায় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাথায় রাখতে হবে, রাজনীতির আলোচনার মধ্যে অর্থাৎ ক্রিয়াকর্মের মধ্যে এই মুহূর্তে আওয়ামী লীগ অনুপস্থিত। দেশের একমাত্র বড় রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দল যারা ক্ষমতায় যাবার কথা চোখ বন্ধ করে চিন্তা করতে পারে সেটা Bnp. তার একটা বড় জনসমর্থন রয়েছে। এর পরের জনসমর্থনের বিবেচনায় যদি আমরা নিতে চাই তাহলে অবশ্যই আওয়ামী লীগকে বিবেচনা করতে হবে। তার পতন যত ন্যাক্কারজনকই হোক না কেন, যত কষ্টদায়ক হোক না কেন, এবং এই দুটো দল Bangladesh এর ভোট ব্যাংকের মোটামুটিভাবে আমার বিবেচনায় 90% নিয়ন্ত্রণ করে। এবং ন্যাচারালি বোঝা যায় যে আওয়ামী লীগ রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দেশ যাক সেটা তারা তাদের স্বার্থে চাইবে, Bnp দেশের স্বার্থে এবং তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থে নির্বাচন চাইবে। ইতিমধ্যেই সেনাবাহিনী বলেছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেখতে চায় এবং Bnp আওয়ামী লীগ নিঃসন্দেহে বোঝা যায় যে আওয়ামী লীগের এই সরকারের প্রতি সমর্থন থাকবার কোনো কারণ নেই। Bnp যদি তার সমর্থনটা উইথড্র করে বা সহযোগিতা না করে, আর সেনাবাহিনী যদি স্ট্রেইট এই বাধ্যবাধকতার মধ্যে সরকারকে ফেলে দেয় যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, বাকি যত রাজনৈতিক দল সংখ্যার বিচারে যতই দেখান হোক না কেন কারো কথায় কিছু আসবে যাবে না। এটা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বুঝতে হবে। না বুঝে থাকলে তিনি বোকামি করবেন, তার সরকার বোকামি করবে এবং পরিস্থিতিটা পরিণতিটা কারোর জন্যই খুব একটা ভালো হবে না। সো আমি আশা করব যে এই ধরনের কথাবার্তা থেকে সরকার প্রধান এবং তার পারিষদবর্গ বিরত থাকবেন। যে প্রসঙ্গ নিয়ে আমি আজকে কথা বলতে চাই, হয়তো অন্যান্য প্রসঙ্গ খানিকটার মধ্যে আসবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে চট্টগ্রাম বন্দর নিয়ে আবারও শুরু হয়েছে উত্তপ্ত বিতর্ক। অথচ এখন রাজনৈতিক সংস্কার, নির্বাচনের রোডম্যাপ কিংবা অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ থাকা উচিত ছিল আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু তার বদলে দেশের অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অবকাঠামো নিউমুরিং কন্টেইনার টার্মিনাল NCT, সেটাকে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার সরকারি উদ্যোগ এখন জাতীয় বিতর্কে রূপ নিয়েছে।
বন্দর নিয়ে প্রচুর কথাবার্তা এর আগে হচ্ছে, কিন্তু এত বিতর্ক কখনো হয়নি। চট্টগ্রাম বন্দর Bangladesh এর অর্থনীতির প্রাণকেন্দ্র, আমরা সবাই জানি। দেশের মোট আমদানি রপ্তানির ৮০%ই হয় এই বন্দর দিয়ে। এর মধ্যে ৫৫% পণ্য ওঠানামা হয় এনসিটির মাধ্যমে। এই টার্মিনাল নির্মাণে ব্যয় হয়েছে বন্দর কর্তৃপক্ষের নিজস্ব তহবিল থেকে প্রায়, আমি যত জানি, ২,০০০ কোটি টাকা। আধুনিক যন্ত্রপাতি দিয়ে সজ্জিত এই টার্মিনাল বিগত ১৫ বছর ধরে কোটি কন্টেইনার হ্যান্ডেল করেছে। অর্থাৎ এই টার্মিনালটি দেশের জন্য শুধু আর্থিকই নয়, কৌশলগত এবং প্রতিরক্ষা দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবুও এই টার্মিনালটি সংযুক্ত আরব আমিরাতের কোম্পানি অর্থাৎ ইউএইর একটি কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের হাতে G2G অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিত্তিতে তুলে দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত পর্যায়ে। সরকারের ভাষায় এটি একটি বিদেশি বিনিয়োগ, যার মাধ্যমে চট্টগ্রাম বন্দরকে একটি ম্যানুফ্যাকচারিং এবং ইকোনমিক হাবে পরিণত করার স্বপ্ন বাস্তবায়ন হবে। Bangladesh সরকারের দাবি, এর ফলে মিলবে কর্মসংস্থান, বাড়বে সক্ষমতা, আসবে মিলিয়ন ডলারের বিদেশি পুঁজি। তবে প্রশ্ন হচ্ছে যে বিদেশি কোম্পানিকে দায়িত্ব দেওয়ার এই তড়িঘড়ি সিদ্ধান্ত কি কেবল অর্থনৈতিক, নাকি এর পেছনে রয়েছে ভূ রাজনৈতিক চাপ, নিরাপত্তা সংক্রান্ত হিসাব, কিংবা পূর্ববর্তী সরকারের গ্রহণ করা বিতর্কিত সিদ্ধান্তের ধারাবাহিকতা? অন্তর্বর্তী সরকারের শুরুর দিকে যে গণমানুষের আশা ছিল সংস্কার, স্বচ্ছতা ও জবাবদিহিতার, তা এখন যেন সরে গিয়ে জায়গা নিচ্ছে বেসরকারীকরণ এবং বিদেশ নির্ভরতার পথে। কোনো কোনো ক্ষেত্রে বেসরকারীকরণ খুব খারাপ নয়, কোনো কোনো ক্ষেত্রে বিদেশি সহযোগিতা খারাপ নয়, কিন্তু এর অর্থনৈতিক দিক, রাজনৈতিক দিক, ভূরাজনৈতিক দিক, এগুলো নিরাপত্তার দিক ভেবে দেখা দরকার সবসময়। চট্টগ্রাম বন্দর শুধু একটি বাণিজ্যিক গেটওয়ে নয়, এটি Bangladesh এর কৌশলগত সার্বভৌমত্বের প্রতীক। এর পাশে রয়েছে নৌঘাঁটি। তাই এনসিটির মতো চলমান একটি কার্যকর টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেয়া হলে সেটি কি কেবল অর্থনৈতিক সিদ্ধান্তে সীমাবদ্ধ থাকবে? এখানে আরেকটা বাস্তবতা হচ্ছে যে এই টার্মিনাল ইতিমধ্যেই যথেষ্ট দক্ষতায় চলমান এবং আগামী ১৫ বছর কোনো বড় ধরনের বিনিয়োগ ছাড়াই এটি কার্যকর থাকবে বলে সংশ্লিষ্টদের দাবি। তাহলে বিদেশি বিনিয়োগের প্রয়োজন কি? এই প্রশ্ন তো তোলাই যায় এবং অযৌক্তিক নয় এই প্রশ্ন। বিশ্বের অন্যান্য দেশের উদাহরণ দেওয়া হচ্ছে, যেমন ভিয়েতনাম, ভারত, শ্রীলঙ্কা বা পাকিস্তান। কিন্তু এই দেশগুলোর নিজ নিজ ভূগোল, অর্থনৈতিক কাঠামো এবং বন্দর সংখ্যা Bangladesh এর সঙ্গে তুলনীয় নয়। তারা একাধিক সমুদ্র বন্দর ও কৌশলগত বিকল্প সুবিধা পায়, যেটা Bangladesh কোনো অবস্থাতেই পায় না। Bangladesh এর বেলায় চট্টগ্রাম বন্দরের বিকল্প নেই। সুতরাং কোনো ঝুঁকি গ্রহণের মানে দেশের প্রবেশদ্বারে পরোক্ষ নিয়ন্ত্রণের সম্ভাবনা তৈরি করা। এদিকে যখন ncp বিতর্ক তুঙ্গে, তখন দেশের রাজনৈতিক আকাশে আরও একটি ছায়া ঘনীভূত, এবং যে ছায়াটি ঘনীভূত হচ্ছে সেটা হচ্ছে জুলাই আগস্টের গণ আন্দোলনের পর দায়ের হওয়া হাজারো মামলা, যার অনেকগুলোই এখন প্রশ্নবিদ্ধ। একজন জীবিত মানুষকে মৃত দেখিয়ে হত্যা মামলায় ফাঁসানো হয়েছে, এমন অভিযোগ ইতোমধ্যেই জনমনে আতঙ্ক তৈরি করেছে, আতঙ্ক ছড়িয়েছে। শুধু রাজনৈতিক প্রতিপক্ষ নয়, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, এমনকি অভিনেত্রী পর্যন্ত এইসব মামলায় গ্রেপ্তার হয়ে পড়ছেন নানা রকমের ভোগান্তিতে। এগুলো নিছক ভুল না, বরং মনে করিয়ে দিচ্ছে অতীতের সেই কালচারের কথা, সেই সংস্কৃতির কথা, যখন ভুয়া মামলা, গায়েবী মামলা, হয়রানি এবং হয়রানির বিরুদ্ধে ন্যায় বিচারের দাবি একসঙ্গে চলত। অথচ এই সংস্কারমুখী সরকারের উদ্দেশ্য তো ছিল একেবারে আলাদা, সুশাসন, ন্যায় বিচার এবং মিথ্যে মামলা বন্ধের প্রতিশ্রুতি। আর সেই প্রতিশ্রুতি ধোঁয়ায় মিলিয়ে যাচ্ছে বলে অনেকে আশঙ্কা করছেন। এছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল, গুম সংক্রান্ত নতুন তদন্ত এবং ক্ষমতাসীন সরকারের আওতায় এসব বিচার প্রক্রিয়ার গতি প্রকৃতি নিয়েও শুরু হয়েছে নানা রকমের আলোচনা। অনেকে বলছেন বিচার হওয়া উচিত, কিন্তু সেটি যেন হয় যথাযথ প্রক্রিয়ায় এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী। Bangladesh এর বিচারিক প্রক্রিয়ায় এই দাবি অনেক পুরনো। এর ফাঁকে রাজনৈতিক দলগুলোর মধ্যেও শুরু হয়েছে নতুন বিভাজন। Bangladesh জাতীয়তাবাদী দল Bnp ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, জামায়াত চায় এপ্রিল পর্যন্ত, ncp চায় সংস্কারের পরে ভোট। এই মতবিরোধ রোডম্যাপ ঘিরে অনিশ্চয়তা বাড়াচ্ছে, যার সুযোগ নিচ্ছে বিভ্রান্তি ছড়ানো শক্তিগুলো। এই প্রেক্ষাপটে চট্টগ্রাম বন্দরের ভবিষ্যৎ আর দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ভারসাম্য যেন একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িয়ে গেছে। বন্দর যদি দেশীয় নিয়ন্ত্রণে থাকে, তাহলে একে কৌশলগতভাবে ব্যবহার করে দেশের শিল্প, কর্মসংস্থান এবং রপ্তানি বাড়ানো সম্ভব। অন্যদিকে এটি বিদেশিদের হাতে তুলে দিলে তাৎক্ষণিক কিছু আর্থিক স্বস্তি মিললেও দীর্ঘমেয়াদে তা হতে পারে চরম বিপজ্জনক। সর্বশেষ এই প্রশ্নটি আজ প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের সামনে দাঁড়িয়ে। গণ অভ্যুত্থানের মাধ্যমে যে পরিবর্তনের আশা সৃষ্টি হয়েছিল, তা কি নীতিগত স্থিতিশীলতা ও রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের দৃঢ়তার দিকে এগুচ্ছে, নাকি পুরনো অসচ্ছলতা আর দায়সারা সিদ্ধান্তের খপ্পরে পড়ে সেই আশাকে আমরা নিজেরাই হারিয়ে ফেলছি? চট্টগ্রাম বন্দর শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের সার্বভৌম সক্ষমতার একটা প্রতিচ্ছবি। সিদ্ধান্ত নেবার আগে শতবার ভাবা দরকার, এই বন্দরের নিয়ন্ত্রণ কাদের হাতে যাবে আর সেই হাতগুলো কাদের হয়ে উঠতে পারে আগামী দিনে। এই ভাবনাটা অত্যন্ত জরুরি। শেষ করবার আগে অন্য একটা প্রসঙ্গে বলি। ইদানিংকালে আমি কিছু কথা বলবার চেষ্টা করছি আমার নিজের অভিজ্ঞতা থেকে। আমি আগেই বলেছি, ধর্ম, সংস্কৃতি অনেক কিছুই পরনিন্দা পছন্দ করে না। পরনিন্দার একটা কুফল আপনি লক্ষ্য করবেন নানাভাবে। কিন্তু আরো স্পেসিফিক আমি একটা কথা বলতে চাই, এই যে পরনিন্দা সংক্রান্ত। চেষ্টা করবেন কোনো ব্যক্তির সামনে তার পছন্দের মানুষ, তার ঘনিষ্ঠজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সম্পর্কে নিন্দা না করতে। যখন আপনি নিন্দা করছেন তখন হয়তো আপনি দেখতে পারেন যে যার সামনে বা যাকে বলছেন, যার সম্পর্কে বলছেন, তাদের দুজনের সম্পর্ক হয়তো খারাপ, একেবারেই ত্যক্ত বিরক্ত। কিন্তু এই সম্পর্কটা যদি রক্তের হয়, এই সম্পর্কটা যদি অন্য কোনো বাঁধনে বাঁধা থাকে বা ইমোশনাল সম্পর্ক হয়ে থাকে, সেটা কিন্তু সাময়িক। যে ত্যক্ততা বিরক্ত আপনি দেখছেন সেটা সাময়িক প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যদি ধরেন এক্স কে ওয়াই এর বিরুদ্ধে বলছেন, দুজনের একটা সম্পর্ক আছে, এই মুহূর্তে খারাপ, কিন্তু এক্স এর ব্যক্তিত্ব এমন হতে পারে যে তিনি হয়তো ওয়াই সম্পর্কে বাজে কথা বলতে পারেন, আপনার কাছে শেয়ার করতে পারেন, কিন্তু আপনি যখন বলছেন তৃতীয় একজন হয়ে, তিনি সেটা পছন্দ নাও করতে পারেন, তার সেটা ভালো নাও লাগতে পারে। কাজে এই বিষয়ে সতর্ক থাকা খুব।